সুপ্রিয় দর্শক, আপনারা যদি পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে থ্রি ইন ওয়ান আবার রিচার্জেবল মাউস খুঁজে থাকেন তাহলে আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে এপরটেকের F B thirty five C মডেলের এই মাউসটা। এই মাউসটা একসাথে তিনটা ডিভাইস কানেক্ট করতে পারবে, একটা মোবাইল, একটা ট্যাবলেট অথবা ল্যাপটপ এবং একটা পিসি, অথবা যে কোনো ধরনের ব্লুটুথ সাপোর্টেড দুইটি ডিভাইস অথবা একটা পিসি। মোট তিনটা ডিভাইস কিন্তু একসাথে কানেক্ট করতে পারবে এবং আপনি সুইচের মাধ্যমে যে কোনোটা সংযোগ বিচ্ছিন্ন করে অন্যটা সংযোগ দিতে পারবেন। জাস্ট দশটা সেকেন্ড সময় লাগবে আপনার। এত অল্প টাকা দামের মধ্যে এত ইউনিক ডিজাইনের, ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক, ইউনিক ডিজাইনের একটা মাউস কিন্তু পাওয়া প্রায় অসম্ভব এবং আপনাকে আর কখনো এই ধরনের অথবা এই ধরনের ব্যাটারি অর্থাৎ ডাবল এ বা ট্রিপল এ সাইজের ব্যাটারি কেনার দিনও শেষ হয়ে যাবে যদি এই মাউসটা আপনার হাতে থাকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আসলে এই মাউসটা কেমন হবে। এর ডিজাইনটা অলরেডি বলে দিয়েছি, তারপরে আমরা একটু প্র্যাকটিক্যালি দেখব কিভাবে কানেক্ট করতে হয় সেটা দেখব এবং এর সুবিধা কি আর অসুবিধা কি এবং কোথায় থেকে আমি এই মাউসটা কিনেছি সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। সো যারা মাউস দেখতে চাচ্ছেন তারা ভিডিওটা না টেনে অনুগ্রহ করে পুরোটা দেখুন, তাহলে জানতে পারবেন এই মাউস সম্পর্কে, তারপরে ডিসিশন নেবেন কিনবেন কি কিনবেন না। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরুতে আমরা মাউসটা আনবক্সিং করে নিব। আনবক্সিং করার সময় আমরা খেয়াল করছি ভেতরে একটা মাউস রয়েছে, একটা ইউএসবি ডঙ্গল রয়েছে অর্থাৎ ইউএসবি কানেক্টর, এরপরে রয়েছে একটা ইউএসবি টাইপ সি এবং একটা রয়েছে কাগজ মানে বই আকারে, আর এটাকে ইউজার ম্যানুয়াল বলতে পারবেন। আর একটা রয়েছে এই যে ফ্ল্যাট কাগজ, এটা কি আমরা আসলে জানি না। বাদ বাকি ইনস্ট্রুমেন্ট এতটুকুই, আর কোনো কিছু নাই। মাউসটা দেখুন, আপনারা এখন মাউসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের মাউস এবং আপনার হাতে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল হবে। লম্বা সময় ধরে যদি আপনি এই মাউস দিয়ে কাজ করেন আপনার হাত কিন্তু কখনো ব্যথা হবে না। আমরা যদি একটু স্পেসিফিকেশনের দিকে যাই যে কোথায় কি পোর্টসগুলো রয়েছে, উপরের অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে লেফট বাটন, তারপরে রাইট বাটন, মাঝখানে যে হুইল রয়েছে সেই হুইলটা এবং পাশে আমরা দেখতে পাচ্ছি আর একটা বাটন। এই বাটনটা মূলত ডাবল ক্লিকে কাজ করে থাকে, অর্থাৎ ধরুন অনেক যে ফোল্ডার রয়েছে সেই ফোল্ডারগুলো খুলতে গেলে ডাবল ক্লিক করা লাগে, জাস্ট সেই ফোল্ডারটা আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এক ক্লিকে খুলতে পারবেন। এছাড়া এই যে হুইলটা দেখছেন, এই হুইলের উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু একই রকমের কাজ করে থাকে। এছাড়া আমরা বামের দিকে যদি আসি, বামের দিকে আমরা আরও দুটি বাটন দেখতে পাচ্ছি। আর এই বাটনটা একটু এক্সেপশনাল, যারা একটু দ্রুত গতিতে কাজ করতে চান তাদের জন্য। যেমন প্রথম এই বাটনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফরওয়ার্ড অপশন, অর্থাৎ আপনাকে ফরওয়ার্ডে নিয়ে চলে যাবে। আর এটা হচ্ছে ব্যাকওয়ার্ড বাটন।
একটু প্র্যাকটিক্যালি আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আমি একটা ইউটিউবের অনেকটা জায়গাতে আমি আছি, একটা ভিডিও প্লে করছিলাম, এরকম একটা জায়গাতে আছি। তো এখানে আমরা যদি ব্যাকওয়ার্ড বাটনে ক্লিক করি তাহলে দেখুন এটা কিন্তু ব্যাকে চলে যাচ্ছে। যতবার আমরা ক্লিক করব তত ব্যাকে চলে যাচ্ছে এবং শেষ পর্যন্ত গিয়ে ব্রাউজারের যেখানে ওপেন হয়েছিল সেখানে গিয়ে থেমে যাবে, এরপর আর ব্যাক হবে না। এরপর আমরা যদি আবার আপস বাটনে ক্লিক করি, অর্থাৎ ফরওয়ার্ড বাটনে ক্লিক করি, তাহলে দেখুন আস্তে আস্তে কিন্তু একটা করে ক্লিক করবেন, সামনের দিকে কিন্তু ফরওয়ার্ড হবে। এভাবে কিন্তু একদম লাস্ট পর্যন্ত আপনি চলে যাবেন। তো এই দুইটা বাটনের ব্যবহার মূলত এই। এরপর নিচের দিকে যদি আমরা আসি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে জাস্ট একটা সুইচ রয়েছে, অফ অন সুইচ। আর আমরা এই পাশে যদি দেখি তাহলে এইখানে একটা বাটনের মতো রয়েছে, এখানে যদি আপনি প্রেস করে ধরে থাকেন তাহলে আলোটা একবার ব্লু লাইট হবে আর একবার রেড লাইট হবে। এই ব্লু লাইটের অর্থ হচ্ছে যে ডিভাইসটা এখন ব্লুটুথ কানেক্টেড করার জন্য উপযুক্ত হয়েছে। এখন আপনার ফোন অথবা ল্যাপটপ যদি থেকে থাকে তাহলে ব্লুটুথটা সার্চ করবেন, সার্চ করলে কিন্তু এই মডেলের অর্থাৎ এই মাউসটা আপনি পেয়ে যাবেন। দেন কানেক্ট করবেন, কানেক্ট করার পর আপনি কিন্তু এখন ইউজ করতে পারবেন ইজিলি। That's okay, খুব ভালো কথা। এরপর আরেকবার যদি প্রেস করেন তাহলে কিন্তু লাইটটা রেড হয়ে যাবে। রেডের অর্থ হলো এখন আপনি পিসিতে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ টাইপ এ যে রিসিভারটা আছে এই রিসিভারটা পিসিতে কানেক্ট করবেন। কানেক্ট করার পর রেড লাইট যদি আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার এই পিসিতে ব্যবহারের জন্য উপযুক্ত হলো এবং পিসি ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিছু কন্ডিশন আছে। কন্ডিশনটা হলো এই ইউএসবি ডঙ্গলটা যখন আপনি পিসিতে লাগাবেন, পিসিতে লাগানোর পর আপনি সুইচটা যখন অন করবেন, অন করার পর প্রায় দশ সেকেন্ড এই যে লাইটটা দেখছেন এই লাইটটা কিন্তু ব্লিঙ্ক করবে, অর্থাৎ আসবে যাবে আসবে যাবে এরকম হবে। দশ সেকেন্ড পর এই মাউসটা আপনি ব্যবহার করতে পারবেন। এইটা আমি প্রথমে কিন্তু বুঝি নাই, আমারও এটা বুঝতে একটু টাইম লেগেছে, সো আমি আপনাদেরকে এটা একটু বলে দিলাম। আর ওই যে বলে দিলাম যে এখানে যে সুইচটা আছে এই সুইচটা আপনি জাস্ট ক্লিক করার মাধ্যমেই কিন্তু আপনি কম্পিউটার চালাবেন না ল্যাপটপ চালাবেন না বা মোবাইল চালাবেন, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে। জাস্ট ওই আলোটা খেয়াল রাখলেই আপনাকে হবে যে রেড লাইট মানে হলো পিসির জন্য, অর্থাৎ ডঙ্গলের দিকে যাচ্ছে, টু পয়েন্ট ফোর গিগাহার্টজের সাহায্যে কানেক্টেড হবে। আর ব্লু লাইট যখন হচ্ছে তখন কিন্তু জাস্ট ব্লুটুথের মাধ্যমে আপনার ট্যাবলেট বা ল্যাপটপের সাথে কিন্তু অথবা মোবাইলের সাথে কিন্তু কানেক্টেড হবে। আমার হাতে যে মাউসটা রয়েছে এই মাউসটা কিন্তু আমি অলরেডি বলে ফেলেছি যে এটা রিচার্জেবল একটা মাউস, আপনাকে আর ব্যাটারি কিনতে হবে না। তবে এর ভেতরে যে ইউএসবি টাইপ সি কেবল রয়েছে, কেবল দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। চার্জ দেওয়ার জন্য ফাইভ ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনার পিসির সাথে কানেক্ট করেও আপনি খুব সহজে চার্জ দিতে পারবেন। যখন এটা চার্জ দিবেন অবশ্যই মাউসটা বন্ধ অবস্থায় চার্জ দিবেন। চার্জ দেওয়ার সময় খেয়াল রাখবেন যে এই যে লাইটটা আছে এই লাইটটা কিন্তু রেড হবে, আর যখন লাইটটা থাকবে না তখন বুঝতে হবে যে চার্জটা ফুল হয়ে যাবে। এবং এর ভেতরে চার্জিং টাইম লেখা রয়েছে টু পয়েন্ট ফাইভ ঘন্টা, অর্থাৎ আড়াই ঘন্টার মতো। বাট আমি যে চার্জার দিয়ে চার্জ দিয়েছি আমার এতটা সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে মোটামুটি দুই ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে গিয়েছিল।
তো এই হলো এই মাউসের আদ্যপ্রান্ত। আর এই যে চার্জার কানেক্টরের যে ব্যবস্থা আছে এটা কিন্তু টাইপ সি, আগেই বললাম। সব মিলায় মাউসটা কিন্তু আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে। আর আমি এফোরটেকের এর আগেও ওয়ার্ড যে মাউসগুলো ব্যবহার করেছি সেগুলো ফ্রি স্টাইল না, এই মাউসটা একেবারে ফ্রি স্টাইল। মনে হচ্ছে যে আমি রেখে ইউজ করার সময় মাউসটা জাস্ট দৌড়াচ্ছে, এত পরিমাণে সফট কাজ করছে এই মাউসটা। তো আপনারা চাইলে এই মাউসটা কিনতে পারবেন। এটার দাম আমি আগেই বলেছি পনেরোশো পঞ্চাশ টাকা এমআরপি আছে। আমি কিনেছি পনেরোশো টাকা দিয়ে, আর এটা আমি পারচেস করেছি স্টারটেক থেকে। স্টারটেকের বাইরে লোকাল শপ থেকে কিনলে আপনারা হয়তো এর চেয়ে একটু কম দামেও পেয়ে যেতে পারেন যদি একটু দামাদামি করে থাকেন। তো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন যে আসল প্রোডাক্ট না কিনা। কারণ হচ্ছে আমি যখন কিনতে গিয়েছিলাম তখন দেখলাম যে এই ধরনের আসলে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, অনেকগুলো মডেল রয়েছে, সবগুলো ব্যবহার বিধি কিন্তু একরকম না। আপনারা অবশ্যই মডেলটা দেখে নেবেন, তাহলে ঠকবেন না। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর খারাপ লাগলে ডিসলাইক করবেন। আর এরকম ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।